এভরিওয়ান, দেখো আজ তোমাদের সামনে নিয়ে এসেছি আজ ফুল চিংড়ির বড়া করবো। তার জন্য দেখো লঙ্কার পেঁয়াজটা কুটিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়েছি। আর দেখো পাশে নিয়ে নিয়েছি আমার ফুল চিংড়ি, দেখো অলরেডি রেডি হয়ে গেছে। দেখো ফুল চিংড়িটা তোমরা দেখতে পাচ্ছ সবাই। আর দেখো স্বাদ মতো লবণটা তোমরা যে যা যে যেমন স্বাদ অনুযায়ী তোমরা খাও তেমন নুন দেবে, আর একটু পারলে চিনির দানা দিয়ে দেবে, তাতে টেস্টটা আরও বাড়বে। এটা এখন আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি পেঁয়াজটাকে, ঠিক আছে, করে নিয়ে তারপরে ওর মধ্যে আমি ফুল চিংড়িটা দেবো। দেখো সুন্দরভাবে কিন্তু ম্যারিনেটটা করতে হবে, এটা সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেটটা আমি করে নিচ্ছি। দেখো আমার ফুল চিংড়িটার মধ্যে দিয়ে এইটা একটু ম্যারিনেট করে নেবো, বেশিক্ষণ রাখার দরকার নেই, প্রয়োজন পড়বে না। আর দেখো চিংড়ির মধ্যে একটা ছোটো মতন কাঁকড়া, সেটা ফেলে দিই। এটা যেহেতু সমুদ্র চিংড়ি তার জন্য এই ছোটো ছোটো কাঁকড়াগুলো আসে। আর কারা কারা এরকম চিংড়ি বড়া খেতে ভালোবাসো অবশ্যই আমার কিন্তু কমেন্টে বলে যাবে। দেখো এটাও এখন ম্যারিনেট করে নিচ্ছে একসাথে বসিয়ে। দেখো এবার দিয়ে দেবো ময় বেসনটা দিয়ে দেবো সবটা, বেসনটা দিয়ে ম্যারিনেট। দেখো এটাই এখন ময়দা, যেহেতু আমি বেসন দিয়েছি সেটাকে একটু ম্যারিনেশন করে নিতে হবে। দেখো সুন্দরভাবে ম্যারিনেশনটা করতে হবে। আর এরপরে দেখো উনুন জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেলে দেখো এখন অতটা গরম হয়নি, আর একটু বাদে তেল দিয়ে দেবো। দেখো এবার দিয়ে দেবো তেল, পরিমাণ মতন তেলটা দেবে যে যার মতন, ঠিক আছে, অ্যাডজাস্ট করে নেবে। তোমরা সবসময় মাথায় রাখবে তেল যতক্ষণ না গরম হবে ততক্ষণ কিন্তু কোনো বড়া বলো ভাজা বলো যে কোনো জিনিস পকোড়া বলো কিন্তু দেবে না, তাহলে কড়ার মধ্যে জড়িয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো তেল মানে গরম হয়ে গিয়েছে। এবার দেখো আমি পকোড়া বড়া পকোড়া করার জন্য দেখো ছেড়ে দেবো। দেখো এবারে একটু লাল লাল হয়ে গেছে, তার জন্য আমি এগুলোকে এবার উল্টে পাল্টে নেব। দেখো যেগুলো লাল হয়ে যাচ্ছে সেইগুলোতে একটু উল্টে পাল্টে একটু দেখো পকোড়াটা পুরো লাল লাল হয়ে গিয়েছে, পুরো ভাজা দেখো কমপ্লিট। এবার আমি তুলে নেব। দেখো অলরেডি সব কটা আমার হয়ে এসছে।
এত সুন্দর সুন্দর পকোড়া দেখো, মুচমুচে, পুরো একদম মুচমুচে। একবার যদি তোমরা বাড়িতে ট্রাই করো দেখো নেক্সট বার মানে আর কি বলবো, আমার তো দেখেই চো জিভে জল চলে এসছে। দেখো আবারও যেগুলো আছে সেগুলোকে আবার দিয়ে দিয়েছি, দিয়ে এবার লাস্ট পর্যন্ত তোমাদের রেজাল্টটা দেখাচ্ছি। দেখো এগুলো আবারও একটু উল্টে নিই, যেহেতু লাল হয়ে এসছে দেখতে পাচ্ছ। একবার শুধু বাড়িতে ট্রাই করো, আর আমাকে অবশ্যই যারা যারা ট্রাই করবে অবশ্যই কিন্তু আমাকে জানাও। দেখো এগুলো আবারও তুলে নেব। তো দেখো এবার রিভিউ দেওয়ার পালা। চলো দেখো আমি রিভিউটা এবার দিয়ে নিই। এই যে এতগুলো পকোড়া তোমরা দেখতে পাচ্ছ, এবার সেটারই রিভিউ দেব। তো দেখো খেয়ে বলি যে কেমন হয়েছে। রিভিউটা না দিলে তোমরা বুঝবে কী করে। চলো তখন খেয়ে দেখি। প্রচণ্ড গরম, হুম হুম খেতে দুর্দান্ত হয়েছে। হুম সেই মজা হবে। আর তোমরা যদি চাও বিকেলে স্ন্যাক্সে কিন্তু এটা অবশ্যই খেতে পারো চায়ের সাথে। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।